হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ভাজির রেসিপি শেয়ার করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ, লবণ এগুলো দিয়ে দিলাম। আমি লাউয়ের শুকনোটা আগেতেই সিদ্ধ করে নিয়েছিলাম। এই যে এখন বাগার দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ ভেজে নিছি। ভেজে নিয়ে এখানে লবণ পরিমাণ মতো, হলুদ এগুলো দিয়ে আমি ভাজিটি ঢেলে দিচ্ছি, মানে বাগার দিলাম আর কি। লাউয়ের শুকনো আগে থেকে সিদ্ধ করে নিলে ভাজিটা করতে অনেক সুবিধা হয়, তেলের পরিমাণ কমও লাগে আর খেতে অনেক মজা হয়, কারণ সিদ্ধটা ভালো হয় এই কারণে। দেখো লাউয়ের শুকলা আমার ভাজি প্রায় হয়ে আসছে। যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি এই কারণে বাগার দেওয়ার পর আমার আর বেশি সময় লাগে নাই ভাজি করতে। আমি আজকে দুই পদের ভাজি করব। একটা হচ্ছে লাউয়ের শোকলা ভাজি, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে ভাজি প্রায় হয়ে গেছে। পরবর্তীতে আমি রুই মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। একটা বাটিতে দেখো রুই মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এটার যে পেটি বালিশ এগুলো আমি আলাদা সরিয়ে রাখছি। এখন ডিমটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া প্রায় হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি, একটু তেল, লবণ দিয়ে আমি ডিমটা ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে ডিমের ভিতরে যে একটা রক থাকে সেটা আমি আলাদা করে বের করে নিতেছি। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা, হালকা ভাজা হলে আমি এখানে আদা রসুন বাটা, লবণ, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু হালকা ভেজে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু ঝালটা বেশি দিব কারণ মাছের ডিম তো একটু ঝাল ঝাল করব। তো এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতেছি। দেখো মশলার উপর তেল ভেসে উঠছে। এই পর্যায়ে আমি এখন ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর আরেকটু কষিয়ে নিব আমি। কষিয়ে নেওয়ার পর এখানে মাছের কলিজা, তারপরে বালিশ, তেল এগুলো দিয়ে দিলাম। এগুলো তারপরে আলু কুচিয়ে রাখছিলাম, সে আলু কুচা দিয়ে দিলাম আর কি। মূলত আলু দিয়ে ভাজি করবো মাছের ডিমটা। তা ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও দেখো মিক্স করে নিচ্ছি। আর ভাজিটা খেতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, তোমরা বিশ্বাস করবে না। এখানে আলুটা একদম মিহি কুচি করে কুচানো হয়েছে এবং ডিমটাও আলুর সাথে মিক্স হয়ে গেছে ভালোভাবে। দেখো এভাবে ডিম আলু দিয়ে ভাজি করলে খুবই খুবই মজা লাগে। দেখো সাইড দিয়ে তেল ভেসে উঠছে। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। তোমরা খেয়াল করলে দেখতে পারবে সাইড দিয়ে তেল সাইড দিয়ে দেখা যাচ্ছে।
ওই দেখো সাইডে যে তেল দেখা যায় ভাজা।